আলহামদুলিল্লাহ, মুসলমান, ভারতের মুসলমান সচেতন, তারা যথেষ্ট পরিমাণে ভোট দিয়েছে। ইনশাআল্লাহ আজকে শেষ দিন, এই কদিনে পনেরো দিনে যত ভোট পড়েছে ইনশাআল্লাহ আজকে তত ভোট ইনশাআল্লাহ পড়ে যাবে। আমরা সাকসেসফুল হবে, আমাদের সম্পত্তিকে আমরা হেফাজত করবোই করবো ইনশাআল্লাহ। যে কোনো প্রকার আমরা করব, রক্ত দিয়ে, পয়সা দিয়ে, মেহনত করে আমরা করবো, প্রতিবাদ করবোই ইনশাআল্লাহ, আমাদের সম্পত্তিকে আমরা হেফাজত করবো।
ভারতে প্রায় কোটি কোটির মতো তো মুসলমান সংখ্যক আছে, কিন্তু এখনো কি বুঝছেন কত মানুষ এই ভোট দিয়েছে?
হম না, আজকে সকাল পর্যন্ত দু কোটি চোদ্দ লক্ষ বত্রিশ হাজার সামথিং কিছু ভোট পড়েছে ইনশাআল্লাহ। আজকে জুম্মার পরে তার থেকে ডবলের বেশি পড়ে যাবে ইনশাআল্লাহ, কেন আজকে ভালো প্রচার প্রচার হয়েছে।
মুসলমানদের জন্য এটা কতটা ভয়ের বিষয় এই যে আইনটা?
এই আইনটা মুসলমানদের খাতারনাক, খুব বড় ভয়ের বিষয়, কারণ মুসলমানদের এটা একটা বহুত বড় সম্পত্তি। মাদ্রাসা, মসজিদ, এটা আমাদের দিনকে হেফাজত করার জায়গা। মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, খানকা, এটা আমাদের মুসলমানের সম্পত্তি, এটা আল্লাহর সম্পত্তি। তো এটাকে হেফাজত করা জরুরি। তো এটা যদি আইনটা পাস হয়ে যায়, এটা মুসলমানদের জন্য ভয়াবহ খাতারনাক একটা বিষয়। তাই জন্য এটাকে বাঁচানোর জন্য এই যে প্রোগ্রাম, এই যে মহিম চলছে, এটাতে সবাই সাথ দিয়ে আমাদেরকে আজকের দিনে যেন প্রত্যেকটা মুসলমান যাদের হাতে ফোন আছে আমরা এই স্ক্যান করে পাঠাতে পারি, মেল পাঠাতে পারি।
মানে এই যে আইন পেশের যে মূল উদ্দেশ্য কি মুসলমানদের উপরে অ্যাকচুয়ালি অত্যাচার করে?
আর এটা তো জালেম সরকার, জালেম সরকার যে মুসলমানদের সাথে সবসময় টার্গেট যে কি করে এদেরকে হেনস্থ করা যায়, এটা আমাদের সরকারের একটা মানে সবসময় আমাদের মধ্যে কূটনীতি।
এই যে আপনাদের এই প্রতিবাদ কার্যকারী করছেন কোন জায়গা থেকে?
এটা Muslim personal law board, all India Muslim personal law বোর্ডের তরফ থেকে।
জায়গাটা যদি
ও এটা আমাদের আড়গোড়ী, আন্দুল আড়গোড়ী হালদার পাড়া।
আপনার নাম?
আমার নাম জসিমউদ্দিন হালদার।
হ্যাঁ,
বাড়ির বাড়ির মেয়েদের বন্ধ করেনি, যারা কোনো ব্যক্তি না ফাঁকা থাকে, যাদের কাছে
প্রতিবাদের আজকে শেষ দিন, কি বুঝছেন মানুষের কতটা প্রতিবাদ হচ্ছে?
আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, ভারতবর্ষের সম্পূর্ণ মুসলিম জাতি সচেতন।
যারা জানি তারা অপরকে করে, যারা জানি না শিখিনি অপরকে করে দিই, কেউ না বাকি থাকে।
তারা এই ওয়াকফ সম্পত্তি বিষয়ে যে সরকার আইন আনতে চলেছে, এই সম্পত্তি সম্পূর্ণ মুসলিমদের। যেমন হিন্দুদের হিন্দুদের যেমন দেবত্ব সম্পত্তি আছে, আমাদের নিজস্ব সম্পত্তি ওয়াকফ সম্পত্তি। ছলে বলে কৌশলে সরকার এই বিশাল কোটি কোটি কয়েক লক্ষ কোটি টাকার সম্পত্তি ভারতবর্ষে আছে, এই লক্ষ কোটি টাকার সম্পত্তিকে হাইজ্যাক করতে চাইছে, কিন্তু আমরা করতে দেবো না। আমরা কেন্দ্র সরকারকে এই মেসেজ পাঠাতে চাচ্ছি যে সমগ্র ভারতবর্ষী মুসলিমরা তারা ঐক্যবদ্ধ, আমার রক্ত দিয়ে ঘাম দিয়ে আমরা এই আইনকে রুখে দেবো, এটা আমাদের লক্ষ্য।
ইতিপূর্বে আমরা যতটা সোশ্যাল মিডিয়া দ্বারা দেখেছি, অ্যাকচুয়ালি বিরোধী নেতা হিসেবে যিনি আসাদুদ্দিন ওয়াইসি, বেশিরভাগ ওনাকে প্রতিবাদে দেখছি, অন্য কিন্তু পলিটিক্যাল নেতা সেরকম খুব একটা প্রতিবাদে দেখছি না।
না, কথা হচ্ছে কি, আসল জিনিস হয়েছে আমাদের একটা ভারতে আইডিওলজি হয়ে গেছে। উনি যে প্রতিবাদ করছে মিডিয়ার সামনে দেখতে পাচ্ছি, এরশা আব্বাস সিদ্দিকী সাহেব বা অন্যান্য যে দল বা রাজনৈতিক দল বা সংগঠন আছে সেখান থেকে প্রতিবাদ হচ্ছে, মিডিয়া সেভাবে কভার করতে পারছে না। শুধু বড় বড় ব্যক্তিত্ব নয়, ছোট থেকে আরম্ভ করে আপার পর্যন্ত প্রত্যেকটা মানুষ আমরা এই প্রতিবাদ করছি। যেমন আমাদের আড়গোড় থেকে আমরা প্রতিবাদের ঢেউ তুলেছি, আমরা এই আওয়াজটা দিল্লি পর্যন্ত পৌঁছে দেবো।
আচ্ছা, আপনার নাম?
আমরা আমিরুদ্দিন মল্লিক।
আমিরুদ্দিন
মল্লিক।
যাবো যাবো যাবো।